আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই নতুন একটি ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আছি ইতালি নেপোলি শহর থেকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমি যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা হয়তো আগে অবগত হয়ে গেছেন ভিডিওর টাইটেল দেখে। তো যে সকল ভাইরা আপনারা আমাকে কমেন্ট করছেন যে ভাই আসলে সানাতরিয়া কতদিন নাগাদ দিতে পারে ইতালিতে, বা আদৌ কি সানাতরিয়া দিবে, তো আজকে সব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে কিছু কথা বলে নিই, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন সামনে আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো আমি বলি আপনাদের, যারা ইতালিতে বর্তমান অবস্থানরত ইলিগাল ইমিগ্রেন্ট ভাইরা আছেন, তাদেরকে আমি একটা বিষয় বলি, আপনারা বা যারা অ্যাসাইলাম সিকার, তারা কিন্তু অনেকদিন ধরে সানাতরিয়ার জন্য অপেক্ষা করছেন যে সানাতরিয়া কবে আসবে বা আপনারা বৈধ হতে পারবেন। তো বর্তমানে আসলে ইতালির আইন কানুন অনেক কঠোর হয়ে গেছে, আপনারা জানেন, বিশেষ ক্ষেত্রে আশ্রয় প্রার্থীদের ক্ষেত্রে আর কি। তো নতুন করে লোক আনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আপনারা জানেন, একটা বিষয় আপনাদেরকে আমি খুলে বলি। দেখুন, গত 2 বছর, আপনার 5 বছর আগে, 6 বছর আগে মনে হয়, 2020 সালে আপনার 2020 সালে আপনার কিন্তু লাস্ট একটা সানাতরিয়া ঘোষণা করা হয়েছিল। তার আগের কথা বাদিয়ে দিলাম। তো 2020 সালে একটা লাস্ট সানাতরিয়া ঘোষণা করেছিল, তারপরে কিন্তু আর কোনো সানাতরিয়া দেওয়া হয়নি। এর কারণ আপনারা অবশ্যই জানেন। বর্তমানে ইউরোপে আপনার বিশেষ করে ইতালিতে যখন আপনার কোনো শ্রমিকের ঘাটতি, যেমন কৃষিখাত বলেন বা বিভিন্ন ফ্যাক্টরি বা যে কোনো কাজের আর কি চাহিদার জন্য যখন অতিরিক্ত লোক প্রয়োজন হয়, যখন অন্যান্য দেশ থেকে যখন কোনো লোক মানে আনা, অতগুলো লোক যখন আনা সম্ভব হয় না, বা যে ডিক্রিত ফলসি ঘোষণা করে সে অনুযায়ী যদি লোক এই দেশে কম প্রবেশ করে, সেক্ষেত্রে তারা কি করে, তখন তারা কিন্তু সানাতরিয়া ঘোষণা করে। তো আমি বলি আপনাদের, আপনারা জানেন গত কিছুদিন আগে কিন্তু ডিক্রিত ফ্লুসি 2026 সালে যে এটা লোক আনার জন্য যে কোটাটা প্রকাশ করা হয়েছে, তো আপনার কি মনে হয় সেক্ষেত্রে আদৌ বর্তমানে বা সামনে বছর এরকম আপনার সানাতরিয়া দিতে পারে? আসলে এটা কখনোই না। আপনার হচ্ছে তারা কিন্তু বর্তমানে বৈধভাবে লোক আনার যে প্রক্রিয়াটা তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আপনারা জানেন 2.5 বছর বা 3 বছর পর পর আর কি এই ফ্লুসি ঘোষণা করে বৈধভাবে লোক আনার জন্য। তো বৈধভাবে লোক আনা, তো বর্তমানে কি হতে পারে আপনাদের বলি আমি। এই যে ফলসি ঘোষণা করছে, আপনার যে লোকগুলো আর কি আবেদন করেছে আর কি, সামনে তাদের কি হবে আর কি, ভিসা মনে করেন যে তাদের যে কোটা আর কি সে অনুযায়ী যদি লোক না আসে বা কম আসে তার, তো সেক্ষেত্রে তারা কিন্তু সামনে সানাতরিয়া দিতে পারে।
তো অনেক ভাই বলতে পারেন যে সানাতরিয়া কি আদৌ বা কোনো দিন আসবে না, বা অবশ্যই আসবে। কারণ আপনারা জানেন একটা দেশে যখন কোনো শ্রমিক ঘাটতি থাকে তারা কিন্তু খুব ইজিলি কিন্তু এদেশের কিন্তু আইন একটা বিষয় জানেন আপনারা, তারা কিন্তু ফ্লুসি ছাড়া কিন্তু লোক আনতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু যখন কাজের আপনার লোকের সংকটের জন্য, কাজের জন্য তারা যখন অতিরিক্ত লোকের দরকার হবে, তারা অবশ্যই সানাতরিয়া ঘোষণা করবে। তো আসলে বর্তমানে যে ফ্লোসি চলতেছে, আপনার বৈধভাবে লোক আসতেছে আর কি। তো এরপরে ইনশাল্লাহ আমি মনে করি তারা একটা সানাতরিয়া ঘোষণা করবে। তো আপনারা কেউ চিন্তা করবেন না, হতাশা হবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আর আপনারা একটা কাজ করতে পারেন, আমি বলি, আপনারা যারা আদিলও করছেন তারা অবশ্যই সামনে চেষ্টা করেন আর কি বৈধ হওয়ার। তো কেউ অবৈধভাবে থাকবেন না এই দেশে, কারণ বর্তমানে আইন কানুন অনেক কঠিন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা আজিলো প্রক্রিয়ার মধ্যে যান, যখন দেখবেন যে সানাতরিয়া ঘোষণা করছে, তখন আপনি সেক্ষেত্রে সানাতরিয়ার জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। আর আমি বলি, যে সকল ভাইদের কোনো প্রশ্ন থাকবে আমাকে অবশ্যই ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স আছে, তো ওই ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক আছে, ওখান থেকে আমাকে যে কোনো পরামর্শের জন্য আমাকে মেসেজ করতে পারেন। আর আমি একটা বিষয় বলে রাখি, আমি যে সকল আপনাদের তথ্য বা ভিডিওর মাধ্যমে যে সকল তথ্য শেয়ার করি, এগুলো কিন্তু অবশ্যই আমি নিউজ থেকে নিয়ে থাকি আর কি। আমার কোনো ব্যক্তিগতভাবে বানানো কথা আমি কাউকে বলি না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।